আরজি করের ঘটনার প্রতিবাদে মিছিল আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোগে। এদিন হাসপাতাল চত্বর থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত এই মিছিল যায়। মেডিকেল কলেজের পড়ুয়ারা, নার্স ও অন্যান্য হাসপাতালের কর্মীরা সামিল হন এই মিছিলে। মূলত আসল দোষীকে যত শীঘ্র সম্ভব ধরে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। পাশাপাশি এই ঘটনা যাতে ভবিষ্যতে কারো সাথেই না ঘটে তার জন্য একত্রিত হয়ে পথে নেমেছেন তারা। তার সাথে হাসপাতালের মতো জায়গায় মহিলা কর্মী ও চিকিৎসকদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা।
আরজিকর মেডিকেল কলেজে একজন ডাক্তার পিজিটি দিদি গত তিন দিন আগে নৃশংসভাবে রেপড হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে বলা যায়। এবং এই যে জঘন্য আচরণ এবং এই জঘন্যতম কাজের জন্যে টোটাল মানে ধিক্কার জানাই আমরা, এবং এই ধিক্কারের প্রতিবাদে আমরা সকলে সামিল হয়েছি। এবং এই যে নৃশংস আচরণ, এই এই যদি আমরা ডিউটি অবস্থায় এই রকম নৃশংস আচরণ যদি পাই, তাহলে আমাদের সেফটি এবং সিকিউরিটি কোথায়? সেফটি সিকিউরিটি আমাদের টোটাল না হলে আমাদের কাজের পরিষেবা কোনোদিনই উন্নত করা যাবে না। সেই প্রতিবাদে টোটাল ওয়েস্ট বেঙ্গলবাসীকে আমরা জানাতে চাই যে আমাদের এর একটা সুরাহা দরকার আছে। সেই প্রতিবাদে সেই প্রতিবাদে আজ আমরা সবাই রাস্তায় নেমেছি। এর বিচার চাই, দোষীদের বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের অবশ্যই দরকার আছে।
এক জায়গায় হয়েছি যে আরজিকরের মেডিকেল কলেজের যে নির্মম ঘটনা হয়েছে তার বিরুদ্ধে একটা শান্তিপূর্ণমূলক যে প্রোটেস্ট, সেই প্রোটেস্টে আমরা নেমেছি। এবং আমরা এই প্রোটেস্টের জন্য যে আরজিকরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে তার জন্য এনশিওর করার জন্য আমরা রাস্তাতে হেঁটেছি এবং রাস্তাতে নেমেছি। এবং ভবিষ্যতেও আমরা এইসবই করব যতদিন না ওই যে আমাদের দিদি যার সাথে এই ভয়ানক খারাপ ঘটনা ঘটেছে জাস্টিস পায় ততদিন, আর আমরা তার জাস্টিসের জন্যই রাস্তাতে নেমেছি।
আমরা এর বিচার চাই। আমরা চাই না যে এইটা যে এত বাজে ঘটনাটা আরজি করে হয়েছে সেরকম ঘটনা কোনো জায়গায় ঘটুক এবং যে মূল যে ক্রাইম দোষীটা করেছে সে যেন সামনে আসে। এই জন্য আমরা শান্তিপূর্ণ একটা মিছিল করছি। আমাদের একাডেমিক বিল্ডিং থেকে আমরা বাস স্ট্যান্ড হয়ে আবার ফিরে আসব।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.